ফেসবুকে শর্ট ভিডিও নিয়ে কথা বলতে চাচ্ছি আমি। পনেরো সেকেন্ডের নিচে যারা ভিডিও তৈরি করেন তাদের জন্য বলতেছি, কারণ পনেরো সেকেন্ডের ভিডিও এখন আর ফেসবুকে দেওয়ার মানে ফেসবুকের গাইডলাইন নাই। ফেসবুকের গাইডলাইন হচ্ছে নতুন আপডেট ফেসবুকের পনেরো সেকেন্ডের উপরে নব্বই সেকেন্ডের ভিতরে ভিডিও তৈরি করতে হবে, তাহলে ভিডিওটা তাদের রুলস এবং কমিউনিটি তার ফেসবুকের রুলস নিয়ম অনুসারে ভিডিওটা তৈরি করা হবে, ঠিক আছে? তো আমরা কি করি, দুই সেকেন্ড তিন সেকেন্ড তিন দুই সেকেন্ড তো করে না, আমরা বেশিরভাগ সময় তিন সেকেন্ড এরকম ভিডিও তৈরি করে। হ্যাঁ, এটা ফেসবুকের কেন সমস্যা হয়? কারণ ধরেন আপনি একটা তিন সেকেন্ডের ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটা যদি চলে সেখানে তারা অ্যাড শো করতে পারতেছে না। তিন সেকেন্ডের ভিডিও ভিডিওতে আপনার কি অ্যাড শো করবে বলেন? তিন সেকেন্ডের ভিডিও তো অ্যাড শো করানো সম্ভব না, কারণ একটা অ্যাডের ধরেন যে আপনার তিন সেকেন্ডের ভিডিও আর অ্যাডই হলো তার অ্যাডই হলো আপনার পাঁচ সেকেন্ড, কীভাবে একটা অ্যাড আপনার তিন সেকেন্ডের ভিডিওতে তারা দেখাবে? ভিডিওতে স্টার্ট হতেই শুরু হতেই তো একটা সময় লাগে। এই জন্য ফেসবুকের রুলস অনুসারে তারা দেখতেছে যে সবাই শুধু তিন সেকেন্ডের ভিডিও, এ তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভিডিও তৈরি করতেছে, তো এজন্য তারা ভিডিওটার লেন্থ মানে আরেকটু বাড়াইছে, মিনিমাম রেগুলেশনটা, রুলস অ্যান্ড রেগুলেশনটা, মিনিমাম যে ক্রাইটেরিয়াটা সেটা তারা বাড়াইছে, বাড়ায় পনেরো সেকেন্ড করছে। তো অনেকেই বলতেছে যে আপনার পনেরো সেকেন্ডের ভিডিও আপলোড করেন, সেটা হচ্ছে দুই দিন তিন দিন পর পর। এটা একদমই মানে আমার মনে হয় না এটা করা ঠিক হবে, কারণ ফেসবুকের নিয়ম অনুসারে যেটা তারা রুলস দিছে, কারণ ফেসবুকের রুলস একদমই হার্ড। আমি যেটা মনে করি ইউটিউবের থেকেও অনেক বেশি কড়াকড়ি আইন, কারণ ইউটিউবে অনেক সময় যখন আমরা মিউজিক ইউজ করি, ইউটিউবে কিন্তু মিউজিকের কপিরাইট খুব কমই ধরে যদি ইয়েতে ইউজ করা হয়। সেই তুলনায় ফেসবুকে কিন্তু ইউটিউব আপনার লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করলেও কপিরাইট চলে আসে। এই জন্যে আমি বলতেছি যে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনটা এটা অনেক হার্ড ইউটিউবের থেকে। তো পনেরো সেকেন্ডের নিচে ভিডিও তৈরি করেন আপনারা, মনে দিনে যদি দশটা ভিডিও তৈরি করেন, ওইখানে দিনে না হলেও আপনি একটা বা দুইটা পনেরো সেকেন্ডের ভিডিও রাখবেন, দুই দিন পর পর না, দুই দিন পর পর আমি আপলোড করতে বলবো না। আপনি দিনে দশটা ভিডিও আপলোড করলে ওর মধ্যে দুইটা ভিডিও পনেরো সেকেন্ডে রাখবেন, এর নিচে আপনি রাখতে পারেন। আর পনেরো সেকেন্ডের ভিডিও উপরে আপলোড করাই সবচেয়ে বেটার হবে, কারণ পনেরো সেকেন্ডের ভিডিও যেহেতু ফেসবুক আপলোড করতে বলছে এজন্য আপলোড করবে। আর মাঝে মধ্যে আপনারা দুই দিন তিন দিন পর পর একটা করে লং ভিডিও আপলোড করবেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।